আজকে আপনাদেরকে দেখাবো ডিডিএল এইট থাউজেন্ড এই মডেলের নাইফ মুভিং স্পিড
স্পিড কমানো বাড়ানো কিভাবে যায়। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের নাইফ ট্রিমিং বর্তমানে ঠিক আছে। আমরা ডিসপ্লেতে প্রোগ্রাম থেকে কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার পর আপনারা দেখবেন যে কতটুকু স্পিড কমানো বাড়ানো যায়। তো বন্ধুরা, আমরা ইন্টার বাটন এবং এম বাটন চাপ দিয়ে পাওয়ার অন করব।
Changing memory switch.
এখান থেকে আমরা মাইনাস বাটনে চেপে
Oil tank is full.
পঞ্চাশে যাব, প্যাটার্ন নাম্বার পঞ্চাশ পি। এখানে আপনারা দেখছেন একশো আশি, এটা হলো স্ট্যান্ডার্ড। আমরা এখানে যদি কম করি তাহলে স্পিড কমে যাবে, বেশি করলে স্পিড বেড়ে যাবে। তবে একশো আশি ওটা হলো স্ট্যান্ডার্ড। তো প্যাটার্নটা দেখানোর জন্য মূল উদ্দেশ্য, আমরা এটাকে অ্যারো বাটন চাপ দিয়ে ডান পাশে এনে এখানে আমরা কমিয়ে দেব। কমিয়ে দেখব আমাদের নাইফের স্পিডটা কমে গেছে। দশ রাখলাম, তারপরে ইন্টার বাটন চেপে এম বাটন চাপ দিয়ে আমরা মেশিনটা চালিয়ে দেখব। এখন মেশিনটা চালিয়ে দেখব। এটা হলো স্পিড কমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন নাইফের স্পিড একদম জিরো। এবার আমরা ডিসপ্লেতে নাইফের পাওয়ার বাড়িয়ে দেখব। আমরা আবার ইন্টার বাটন এবং এম বাটন চাপ দিয়ে প্রোগ্রামে গেলাম।
Changing memory switch.
এখানে আমরা অ্যারো বাটন চেপে বাম ডান পাশে আসবো, এসে এটাকে বাড়িয়ে দিব। জিরো থেকে পাঁচশো পর্যন্ত এটা করা যায়। তো পাঁচশো স্পিড একশো আশির বেশি কেউ করবেন না, করলে আপনাদের ট্রিমিং মোটরের সমস্যা হতে পারে। জিরো থেকে পাঁচশো, পাঁচশোতে আমরা চালিয়ে দেখব মেশিনের শব্দটা কেমন হয়। ইন্টার বাটন চাপ দিয়ে সেভ করে নেব। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা অনেক স্পিড হয়ে গেছে, মেশিনের শব্দটাও বিকট হয়ে গেল। এভাবে মেশিন চালানো যাবে না। আবার আমরা প্রোগ্রাম বাটনে যাব, গিয়ে এটাকে একশো আশি করে দেব।
তো বন্ধুরা, এই ফাংশনটা কিন্তু আরও একটা জায়গায় আছে, সেটা হলো উনপঞ্চাশে, সেখানে দুইশো দশ থাকবে স্ট্যান্ডার্ড। সেখানে কম বেশি করলেও নাইফের স্পিড কিছুটা কমানো যায়। তো মূলত সেখানে কেউ করবেন না, যদি কারো একান্তই প্রয়োজন হয়, মোটা সুতার কাজ করেন, তাহলে আপনারা পি পঞ্চাশে গিয়ে একশো আশি থেকে দুশো করে দিতে পারেন, তাহলে মেশিনটি স্মুথলি চলবে, কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, আমরা এখানেই রেখে দেব।
Data was fixed.
তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।